আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জানুয়ারি 2025 আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জানুয়ারি মাসের পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশ করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। হ্যাঁ, তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চলেছি এবং এটি কিন্তু সার্বিক বিচার, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনারা নিজ নিজ ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, তাই এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক ও জাতিকার জানুয়ারি 2025 কেমন যেতে চলেছে। তো আমি শুরুতেই গ্রহের গোচরটা বলে দেবো। হ্যাঁ, গ্রহের গোচর কি থাকতে চলেছে সে বিষয়ে আগে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিই, তারপর আমি বিস্তারিত যেতে চলেছি। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি বা সূর্য। রবি রয়েছে ফিফথ হাউসে, ফোর্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও শনি একত্রে, আপনাদের অষ্টমভাবে রয়েছে রাহু, আপনাদের দশমভাবে রয়েছে বৃহস্পতি এবং 12 হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। কি হতে পারে এই জানুয়ারি মাসে, অর্থাৎ বছরের প্রথম মাস জানুয়ারি মাসে আপনারা কেল্লাফতে কি করবেন না করবেন না, সবটাই এই ভিডিওতে জানতে চলেছেন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। হ্যাঁ, আগে স্বাস্থ্যের জায়গাটা শুরু করেই আমি সমস্ত বিষয়ে যাব। তো স্বাস্থ্যর জায়গাটা সবসময় ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে রবি, যে কিনা ফিফথ হাউসে বসে রয়েছে। 14 জানুয়ারি কিন্তু সিক্সথ হাউসে চলে আসবে। দেখুন, একটা কথা সাফ সাফ বলে দিই, যতদিন পর্যন্ত ফিফথ হাউসে রয়েছে রবি ততদিন পর্যন্ত সেরকম শারীরিক সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যখনই সিক্সথ হাউসে চলে যাবে, সিক্সথ হাউসে যাওয়ার ফলে আপনাদের হেডেক, মাথা ব্যথা, লং ট্রাভেলসে শরীর অসুস্থ হয়ে যাওয়া, ভমিটিং ভাব, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু হেলথের উপরে কিন্তু কেয়ারফুল থাকতে হবে 14 জানুয়ারির পরবর্তী সময়। পাশাপাশি যদি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা বলা যায়, মোটের উপর দিয়ে ভালো, মানে খুবই ভালো নয় আবার খুবই খারাপ নয়, ওভারঅল ভালো। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই ওভারকাম করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপরে এডুকেশন, মানে পড়াশোনা, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। পঞ্চমেশ হচ্ছে বৃহস্পতি গ্রহ, যে কিনা ফোর্থ হাউসকে দেখছে।
এবং রবি রয়েছে ফিফথ হাউসে। দেখুন, শুভ গ্রহ দুটোই, বৃহস্পতি এবং রবি। তো একটা কথা বলতে পারি, কনক্লুশন যদি বলেন, এডুকেশনের জায়গায় সেরকম সমস্যা কিন্তু নেই, উল্টো আপনাদের ভালো রয়েছে। মানে কম্পিটিটিভ এক্সামে যারা বসবো ভাবছেন তারা বসতে পারেন, কিন্তু 14 জানুয়ারির আগে পর্যন্ত খুবই ভালো। 14 জানুয়ারির পরবর্তী সময় ওভারঅল ভালো, মানে খারাপ না আবার খুব ভালোও না, কিন্তু 14 জানুয়ারির আগে কিন্তু যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন বসতে পারেন। এবং আপনাদের বিদেশে পড়ার সুযোগ আসবে, স্কলারশিপ পাওয়ার সুযোগ আসবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তীতে আসি আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়। তো বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে রবির উপরে, তো খুবই ভালো, মানে প্রেমের জায়গাটাও ভালো, এডুকেশনের সঙ্গে সঙ্গে প্রেমের জায়গাটাও ভালো। যাদের কথাবার্তা অনেকদিন ধরে বন্ধ রয়েছে সেই জায়গাটা কিন্তু খুলবে, এবং যারা একাকী রয়েছেন তাদের জীবনে প্রেম আসার সম্ভাবনা রয়েছে, এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। এবং 14 জানুয়ারির আগে পর্যন্ত একটা কথা মাথায় রাখবেন, আপনাদের মানে প্রেমের জায়গাটা যথেষ্টই শুভ, এবং পরবর্তী 14 জানুয়ারির পরবর্তী সময়ে কোনো পুরনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং কথাবার্তা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। পাশাপাশি আপনারা শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের মধ্যে অ্যাগ্রেসিভনেস যখনই সিক্সথ হাউসে চলে যাবে রবি, আপনাদের মধ্যে অ্যাগ্রেশনের জায়গাটা বেড়ে যাবে, ছোটো ছোটো বিষয় রেগে যাওয়া, ফাইটিং নেচার, এগুলো কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এরপর আসি দাম্পত্য জীবন। সেভেন্থ হাউস থেকে দেখতে হয় দাম্পত্য জীবনের জায়গাটা, বিবাহের জায়গাটাও দেখা হয়। তো সেভেন্থের লর্ড হচ্ছে শনি, যে কিনা শুক্রের সাথে বসে রয়েছে একত্রে এবং কেন্দ্রতে রয়েছে, নিজের ঘরে রয়েছে, এবং শশ নামক একটি মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করে বসে রয়েছে। একটা কথা আপনারা মিলিয়ে দেখুন তো, আপনার লাইফ পার্টনারের কোনো উন্নতি হয়েছে নাকি? আপনার লাইফ পার্টনারের প্রমোশন বা প্রগতির জায়গাটা কিন্তু রয়েছে, এই জায়গাটা কিন্তু হবে। দেখুন, এই মাসে আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের জায়গাটা ভালো থাকবে, খুব একটা খারাপ না, যথেষ্ট কেয়ারিং থাকবে লাইফ পার্টনার আপনার সাথে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, একটু জেদি স্বভাবে হবে আপনার লাইফ পার্টনার, তো সেই জায়গাটা একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। ওভারঅল ভালো আপনাদের ক্ষেত্রে, দাম্পত্য সুখের জায়গাটা ভালো, পাশাপাশি সন্তানের জায়গাটা ভালো। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ। এছাড়াও যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন চোখ বন্ধ করে। সম্পর্ক কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারে, কথাবার্তা পাকাপাকি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। তবে যারা অনলাইন কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু কুইকলি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই মাসে চাকুরির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনারা চাকুরির জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই বেটার আমি দেখতে পাচ্ছি। এবং কর্মপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু প্রবল হারে রয়েছে। এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। পাশাপাশি যারা বিজনেস করছেন তাদের কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো কিন্তু খুবই ভালো। যেমন আপনি যদি গ্ল্যামার ওরিয়েন্টেড কোনো বিজনেস প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, যদি আপনি তেলের কোনো বিজনেস করেন, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ওষুধের দোকান থাকে, খুবই শুভ, খুবই শুভ। মেডিসিন ওরিয়েন্টেড কোনো কাজ খুবই ভালো। এছাড়াও গোল্ডের বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রেও ভালো। এছাড়াও একটা কথা মাথায় রাখবেন, পার্টনারশিপ যারা বিজনেস করছেন একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল ভালো, পার্টনারের দিকে একটু চোখ কান খোলা রাখবেন, তাহলেই হবে। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের পদমর্যাদা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে 14 জানুয়ারির পরবর্তী সময়ে। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি করতে চলেছেন, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে হয়ে উঠতে চলেছে এই মাসে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই মাসে শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। শত্রু কিন্তু মাথা চাড়া দিতে পারে, তাই একটু কেয়ারফুল থাকবেন, নিজেকে একটু মানে কথাটা কম বলবেন, মানে কাজের দিকে ফোকাস রাখবেন। মানে আপনি কি করছেন সেটা কিন্তু কাউকে বলবেন না, কারণ এখনকার যুগে ভালোটা মানুষ দেখতে পারে না, শত্রুতা তৈরি হয়ে যায়, অহেতুক শত্রুতা। তো সেই জায়গা থেকে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বাকি আপনাদের এই জানুয়ারি মাস কিন্তু যথেষ্টই শুভ, আমি যা দেখতে পাচ্ছি। নিজের নিজের বার্থ চার্টটা তবে বিশ্লেষণ করে দেখতে হবে যে আপনার বার্থ চার্টে কেমন পরিচালন রয়েছে গ্রহগুলোর। তো ওভারঅল কিন্তু এটি যেহেতু সার্বিক বিচার, ভালো। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।